কর্তৃপক্ষের উদাসীনতা ও অব্যবস্থাপনায় ময়লা আবর্জনার শহরে পরিণত হয়েছে Mymensingh পৌর শহর। যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা বর্জ্যে বায়ু দূষণ যেমন বাড়ছে, তেমনই বৃদ্ধি পাচ্ছে সংক্রামক রোগ সহ স্বাস্থ্য ঝুঁকি। পরিবেশ, প্রতিবেশ ও জনস্বাস্থ্য রক্ষায় যথাযথ বর্জ্য ব্যবস্থাপনার দাবি নগরবাসীর। শেখ মহিউদ্দিন আহমেদের তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
নেই পর্যাপ্ত ডাস্টবিন, পরিচ্ছন্ন কর্মী থাকলেও নেই দৃশ্যমান কর্মকাণ্ড। বাসাবাড়ি থেকে সড়ক, Mymensingh সিটি কর্পোরেশন এলাকার সবখানেই ছড়িয়ে ছিটিয়ে আবর্জনার স্তূপ। দুর্গন্ধ ও রোগজীবাণুর প্রাদুর্ভাবে বেড়েছে জনভোগান্তি। বছরের পর বছর কর সংগ্রহ বাড়লেও বাড়েনি নাগরিক সুবিধা।
দেখা গেল যে ফিউচারে এটা আমাদের হেলথের জন্য একটা বিশাল ঝুঁকিতে ফেলে দিল।
স্বাস্থ্য খাতে এটা আপনার খুবই বিঘ্ন সৃষ্টি করছে এবং বিভিন্নভাবে রোগ জীবাণু ছড়ায়।
সকাল থেকে ওঠার পরের থেকে এই গন্ধ যে শুরু হয়, 24 ঘন্টায় গন্ধ।
ময়লার অবস্থা এরকম হয়ে গেছে যে মানুষজন চলাফেরা করতে পারে না।
রাতের বেলা পরিষ্কার করতো, ইদানিং লক্ষ্য করা যাচ্ছে এই ময়লাগুলো দিনের বেলা টানাটানি করতেছে। এই ময়লা আবর্জনা থেকে উৎপাদিত বিভিন্ন ধরনের জীবাণু এবং পচা গন্ধ, এই দুর্বিষহ অবস্থা থেকে আমাদের মুক্তি দেওয়ার জন্য।
পরিস্থিতির উন্নয়নে প্রয়োজনীয় ব্যবস্থার আশ্বাস কর্তৃপক্ষের।
বর্জ্যটা আসলে তো রাত্রেই নেওয়া উচিত, এটা রাত্রে না নিয়ে এখন দিনে নিচ্ছে, এটা কি মানে একদম মানে ইন এভারেজ সবাই নিচ্ছে নাকি মানে মাঝে মাঝে দু একটা টুকটাক? আচ্ছা, এটা আমি দেখব বিষয়টা।
আশ্বাসে সীমাবদ্ধ না থেকে কার্যকর পদক্ষেপের দাবি ময়মনসিংহবাসীর। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.